তো আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, একদমই নতুন রেসিপিটা। এ দেশি বিদেশি একটা মাছ দিয়ে আমি বানাবো একদম দেশি স্টাইলে। আমরা দেশে তো সবাই মোটামুটি খেয়েই থাকি, যেরকম পাতায় মাছ ভাজা, তো লাইক ওরকমই হবে একটা মাছ মাছ যেটা কি বিদেশি মাছ, এখানকার কী মাছ বলে আমি জানি না। তো এই মাছটাকে একদম ছোট ছোট মাছ ছিল, এটাকে আমি ধুয়ে নিয়ে তারপরে আলু পেঁয়াজ, আলু কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, একটু ক্যাপসিকাম দিলাম, একটু কাঁচা টমেটো দিলাম, সমস্ত কিছু নিয়ে একটু বেগুন দিয়েছি, সমস্ত কিছু কেটে নেব একে একে। দেন কেটে নিয়ে আমি ওগুলোকে ধুয়ে রেখে দিয়েছি আলাদা করে। এখন কাঁচা টমেটোটাকে কেটে নিচ্ছি। দেন কেটে নিয়ে আমি আদা, ওর মধ্যে সেরকম মশলা দেব না, আদা জিরা লঙ্কা এই তিনটে এই বাটা দিয়েই হয়ে যাবে এই তরকারিটা। তো এবার আমি ওখান থেকে তরকারিটা কেটে নিয়ে সব কিছু একই বাটিতে রেখে আমি ওর মধ্যে একে একে মশলা দিয়ে দিলাম, নুন হলুদ সমস্ত কিছু এর মধ্যেই দিয়ে দেবো একে একে। সর্ষের তেলটাও অ্যাড করেছিলাম এখানেই। অ্যাড করে নিয়ে এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। টমেটো দিয়েছিলাম দু রকমের, পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু দিয়ে একেবারে এখানেই মেখে নিলাম। মেখে নিয়ে দেন আমি দিয়ে দেবো কেটে রাখা আলু, বেগুন, ক্যাপসিকামও দিয়েছিলাম, তো ক্যাপসিকামটাও এখানেই আমি একেবারে দিয়ে দিলাম। সমস্ত কিছু নিয়ে একদম অনেকটা পাতায় মাছ ভাজা যেভাবে খায় অনেকটা ওইভাবেই খাই, কিন্তু এখানে আর কলা পাতা সেভাবে তো পাওয়া যায় না, তো একদম আমি এটাকে এইভাবেই বানাবো। তো মেখে নিয়ে এবার আমি কড়া এবার আমি লোহার কড়াইতে আমি আজকে বানাবো। তো লোহার কড়াইটাকে আমি বসিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম, কড়াইটা অনেকটাই গরম হয়ে গেছিলো, একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে নিয়ে দেন আমি এর মধ্যে দিয়ে দেবো মাখিয়ে রাখা পুরো মাছের পুরো জিনিসটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার আমি কী করবো, এটাকে একটু নাড়াচাড়া করে আমি ওটাকে গ্যাসটা পুরো একদম কমিয়ে দিয়ে দেন আমি ওটাকে ঢাকা দিয়ে দেবো। এটা একদম ঢাকা ঢাকাতেই সেদ্ধ হবে, অনেকটা পাতায় মাছ ভাজার মতনই হবে। আমি এটাকে বেশি নাড়াচাড়া এসব করব না, জাস্ট একটু দেখবো যে নিচে লেগে গেছে নাকি, এরকমভাবেই আমি এটা গিয়ে করব। দেন দেখে নিলাম আলুটা সিদ্ধ হয়েছে নাকি, আলুটাও একদম সিদ্ধই হয়ে গেছে। নাড়িয়ে নেওয়ার পরে এবার এটা আমি যেহেতু জল বেরিয়ে গেছে, তো আমি ওটাকে গ্যাসটাকে বাড়িয়ে দিলাম যে জলটা শুকিয়ে যাবে। সবজিটাও আমার সিদ্ধ হয়েই গেছিলো। দেন হয়ে গেল, আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আর কোনো আলাদা করে সেরকম কোনো মশলা দিলাম না। এটাকেই একদম মাছটা পুরো একদম মাখো মাখো জিনিসটা হয়ে যাবে, যেটা কি অসাধারণ একটা খেতে লাগে, খুবই সুন্দর লাগে খেতে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যেরকম সুন্দর।